আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো এবং সুস্থ আছেন। এই ভিডিওতে আলোচনা করব সংযুক্ত আরব আমিরাত ভিজিট ভিসা নিয়ে। আপনারা যারা ভাবতেছেন ভিজিট ভিসা কবে খুলবে এবং ভিজিট ভিসা অলরেডি বের হয়ে গেছে, এখনো আসেন নাই, এবং সংযুক্ত আরব আমিরাতে এখন ভিজিট ভিসা আছেন, এখনো কোনো ভিসা কনভার্ট করেন নাই, প্রত্যেকটা ভিজিট ভিসাধারীর জন্য অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, সবার কাজে আসবে। ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন, অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। দেখেন প্রিয় ভাইয়েরা, সংযুক্ত আরব আমিরাতে আমাদের বাংলাদেশিরা ভিজিট ভিসা যারা আসতে চায় 100-এ 99% আসে কোনো কাজের ভিসা বা সেটেল হওয়ার জন্য, যে কোনো ভিসা বা পার্টনার ভিসা, এই ভিসাগুলো ট্রান্সফার করে কাজ করবে, নিজে সেটেল হবে বা ফ্যামিলিকে সুখী করার জন্য। আর 100-এ একজন ভিজিট করতে আসে দেশ ঘুরে দেখার জন্য, আর কিছু লোক আসে ভিজিটে এসে business visa, partner visa convert করবে, তারপর ইউরোপ, আমেরিকা এসব দেশগুলো যাওয়ার চেষ্টা করবে। যদি ভিডিওটা কাজের মনে হয় ভিডিওটা শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন, অনেকজনের কাজে আসবে। আর ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবসময় সংযুক্ত আরব আমিরাত নিউজ পাওয়ার জন্য। আমি এই কথাগুলো কেন বললাম, সংযুক্ত আরব আমিরাতে যারা ভিজিট ভিসা বলতেছেন কবে খুলবে বা অলরেডি এসে গেছেন, ভিজিট ভিসা বের হয়ে গেছে, এখনো আসেন নাই, আপনাদের জন্য একটা দুঃসংবাদ। কারণ ভিজিট ভিসা থেকে নর্মাল ক্যাটাগরির ভিসা আজকে বহুত দিন পর্যন্ত ট্রান্সফার হইতেছে না। বাংলাদেশি ভাইয়েরা কি করতেছে, কোনো রকম সেটেল হওয়ার জন্য পার্টনার ভিসা কনভার্ট করতো, তারপর এনওসি নিয়ে বাইরে কাজ করতো বা বিজনেস করতো, যেটা করতো বা সেটেল হওয়ার একটা সিস্টেম ছিল। এখন পার্টনার ভিসা অ্যাপ্রুভাল আসতেছে না এবং পার্টনার ভিসা সব বন্ধ হয়ে গেছে। এখন পার্টনার ভিসা কি জন্য বন্ধ হয়েছে, পার্টনার ভিসা সম্পর্কে জানার জন্য আমি গতকাল একটা ভিডিও আপলোড দিয়েছি, আপনারা A to Z ওই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন, বুঝতে পারবেন। এবং পার্টনার ভিসা কোন প্রকারের পার্টনার ভিসা, কোন ক্যাটাগরির পার্টনার ভিসা বন্ধ হয়ে গেছে, কোন ক্যাটাগরির পার্টনার ভিসা চালু আছে, এই বিষয়গুলো জানতে পারবেন। এখন বাংলাদেশি যে ভাইদের ভিজিট ভিসা বের হয়ে গেছে, এখনো বাংলাদেশ থেকে আসেন নাই, যদি ভিসা কনভার্ট করার উদ্দেশ্যে আসেন তাদের জন্য অনেক ব্যাড লাক। এবং যারা অলরেডি সংযুক্ত আরব আমিরাতে আছেন, ভিসা কনভার্ট করতে পারেন না, তাদের জন্য ব্যাড লাক। কারণ অন্য ভিসা তো কনভার্ট হতো না, একটা অপশন ছিল পার্টনার ভিসা, সেটা সহ এখন বন্ধ।
তাহলে আপনাদের করণীয় কোনো কিছু নাই। অপশন একটা, এক দেশে চলে যেতে হবে, আর না হলে অবৈধ হয়ে যেতে হবে। এবং অবৈধ হয়ে গেলে আরেকটা সমস্যা, ব্ল্যাক লিস্টে নাম উঠে যাবে এবং আপনি যদি ধরা খেয়ে দেশে যান, জরিমানা অনেকগুলো আসবে এবং দ্বিতীয়বার সংযুক্ত আরব আমিরাতে এক্সিট হতে পারবেন না বা আসতে পারবেন না। তো অনেকগুলো সমস্যা, মাঝখান থেকে আপনাদের যে টাকা পয়সাগুলো খরচ করেছেন ওগুলো বেকার, কোনো কাজে আসবে না। আসলে আমাদের বাংলাদেশি ভাইয়েরা বেশিরভাগ যারা ভিজিটে কনভার্ট করার জন্য আসেন নর্মাল ফ্যামিলির, তো টাকা পয়সা খরচ করে কর্জ করে আসেন, আপনাদের জন্য আসলে আফসোস লাগে। তবে আপনারা অপেক্ষা করুন, ইনশাল্লাহ আশা করি ভিসা কোনো একটা দিক হয়ে যাবে, ভিজিট ভিসা বেশি দিন বন্ধ থাকবে না। তবে শুধু ভিজিট ভিসা চালু হলে তো লাভ নাই, যদি পার্টনার ভিসা অন্য অন্য ভিসাগুলো যদি চালু হয় বা কনভার্ট করার অপশন থাকে তাহলে আপনাদের জন্য ভালো হবে। তো আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। যদি ভিডিও ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।